আমি জীবনে কোনো দিন হরর গেম খেলিনি, আজ প্রথমবার খেলতে যাচ্ছি একটা হরর গেম। গেমটার নাম হলো slendrina কিলার। আমি শুনেছি অনেকেই এই গেম থেকে পালিয়ে যায়, অনেকই ভয়ানক এবং হরর মোমেন্ট গেমটা। কিন্তু আমরা এই গেমটা খেলবো এবং এই গেম থেকে আমরা এসকেপ করব। তোমরা তাড়াতাড়ি এই গেমটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও এবং গেমটা কেমন লাগবে সেটাও কমেন্ট করে বলে দেবে। আমরা এখন গেমের মধ্যে চলে এসেছি। এখন আমরা গেমের পার্ট 2 খেলছি অলরেডি। আমরা পরপর সবগুলোই পার্ট খেলবো। প্রথমে আমরা গেমে একটা দরজার মধ্যে ঢুকেছি। এই গেমে আমাদের বই খুঁজে বের করতে হবে। অলরেডি বই ভাই slendrina, এই হচ্ছে slendrina, সামনেতে পৌঁছে যাচ্ছে। slendrina কিন্তু আমাদের কিছু বলে না অলরেডি। Slendrina কে যদি আমরা দেখতেই থাকি তাহলে আমাদের মেরে যেতে পারে। এই গেমে slendrina আমাদের তাড়া করবে না। ওকে, আমরা একটা বই খুঁজে পেয়ে গেছি। আমাদের শুধু 8টা বই খুঁজে বের করতে হবে এবং চাবিও অনেকগুলো খুঁজে বের করতে হবে, কারণ অনেকগুলো দরজা লক করা থাকে। দরজা লক করা আছে, দরজাগুলো খোলার জন্য চাবি খুঁজে বের করতে হবে। ওকে ভাই, এইটা যে বাথরুম, এই ভাই গড, বাথরুম থেকে ভাই সাপ ফাপ কি বেরিয়ে এলো বালতি থেকে। হরর গেম, এগুলো তো অলরেডি হবেই। ওকে, আমরা এখন একটা বই, ওকে একটা বইও খুঁজে পেয়েছি। আমরা অলরেডি দুটো বই খুঁজে পেয়েছি। যে আলমারির মধ্যে কিছু আছে না দেখি। ওকে, আলমারির মধ্যে কিছু নেই। আমরা এখন এই দরজার মধ্যে যাব। ওকে, তার আগে slendrina, ও মাই গড, তাড়াতাড়ি আমাদের এই দরজা দিয়ে যেতে হবে। আমরা মাত্র দুটো বই খুঁজে পেয়েছি, আমাদের এখনও আরও অনেকগুলো বই খুঁজে বের করতে হবে। তার আশেপাশে আমাদের চাবিও খুঁজতে হবে। অনেকগুলো দরজা লক করা আছে, এই দরজাগুলোর মধ্যে বইও থাকতে পারে। এটা হচ্ছে slendrina রুম। ভাই সবগুলো রুমই অনেক ছোট ছোট। এই রুমগুলোর মধ্যে দুটো করে খাট পড়ে আছে, চাবি ফাবি নেই মনে হচ্ছে এখানে। এই যে slendrina ভাই দেখতে অনেকই ভয়ানক। Slendrina র ছবিও প্রথম পরের বারে গেমে দেখাবো তোমাদের। slendrina ছোটোবেলায় এরকম ভয়ানক দেখতে ছিল। slendrina তোমরা যদি পুরোটা দেখতে যাও তাহলে কমেন্ট করে বলো, আমি সেই গেমটাও খেলবো। ওকে, এখানে একটা আলমারি আছে, এই আলমারিটা খুলে আমাদের, ওকে আমরা 3টা বই খুঁজে পেয়ে গেছি অলরেডি। ভাই slendrina পৌঁছে গেছে। মাই গড, এই slendrina আমাদের পাগল করে ছেড়ে দেবে। আমরা প্রথমে গেমের মধ্যে ঢুকেছি, প্রথমবারই পৌঁছে গেছি। ওকে, এখানে আর কিছু নেই, অনেকগুলো দরজা তো লক করা আছে। কি খুঁজে বের করবো ভাই? ওকে, দরজাগুলো তো লক করা আছে। চাবি, এই তো একটা চাবি খুঁজে পেয়েছি গাইস। অলরেডি আমি একটা চাবি খুঁজে পেয়ে গেছি। তার আগে আমি কোন পাশ দিয়ে, এই পাশ দিয়ে এসেছিলাম। এই দরজাগুলো খুলবো একটা একটা করে। দরজা লক করা ছিল, দরজাটা আমি খুলেছি। ওকে, এটা কি বসার জায়গা মনে হচ্ছে। এই বালতির মধ্যেও সাপ বেরিয়ে আসতে পারে। একটা চাবি আছে এখানে, চাবি যেখানে সেখানে উজ্জ্বল করে। ওকে, আমাদের এগুলো চেক করতে হবে। এগুলোর মধ্যেও বই থাকতে পারে। এগুলো কীগুলো বাথরুম মনে হচ্ছে এগুলো।
হ্যাঁ ভাই, slendrina পৌঁছে গেছে। এই যে সস্তাকা slendrina সবসময় একটা ভয় দেখাবে, আমাদের গেমটা একদম খেলতেই দিবে না। সে যদি হাতে পেতাম না, সবসময় ভয় দেখাবে দিয়ে পালিয়ে যাবে। ওকে, আমরা এখন একটা চাবি পেয়েছি অলরেডি। রুমের মধ্যে আমরা আর কিছু পাইনি। একটা মাত্র চাবিও পেয়েছি, একটা মাত্র চাবি পেয়েছি। ওকে গাইস, আমরা এই তো slendrina room, আমরা এখানে slendrina ছবি দেখাবো। ছবি ছোটোবেলাও slendrina এতটা ভয়ানক দেখতে ছিল। এই তো ভাই, এখন এক slendrina দেখতে এরকম। ভাই slendrina মুখের ভিতর চাবি, তার মুখটা কত বড় ভাই। ওকে এক সেকেন্ড, এখানে তো কোনো ইলেকট্রিক্স নেই, তাও লাইটটা জ্বলছে। এটা কেন হরর গেম, এটা সবই হতে পারে, এটা না হওয়ার মতো কিছু নেই ভাই। আমি যেখানে যাচ্ছি একটা করে চাবি যাচ্ছি, আর কোনো উপকৃত কোনো আমার কিছু কাজে লাগার জিনিস পাচ্ছি না আমি ভাই। অলরেডি আমরা 3টে বই খুঁজে পেয়েছি এই রুমগুলোর মধ্যে। আর কোথায় আমাদের আর একটা দরজা লক করা ছিল এখানে। ওকে, এই দরজাগুলো তো লক করা ছিল, এই দরজাগুলো খুলতে হবে আমাদের। ওকে, আমরা 4টে বই খুঁজে পেয়েছি, কিন্তু আর আমাদের কাছে চাবি নেই। আমাদের এখন চাবিও খুঁজতে হবে ভাই। চাবি অত আর আমরা একটাও খুঁজে পাচ্ছি না। আমরা যেখান থেকে গেমটা স্টার্ট করেছিলাম সেখানে মনে হচ্ছে চাবি আছে। ওকে, আমরা সেখানে যাই, সেখান থেকে আমাদের 4টা বই খুঁজে পেয়েছি। আমাদের আরও 4টে বই খুঁজে বের করতে হবে তাই। ওকে ওকে, চাবি তো এখানেও নেই। ও, এ পাশে একটা দরজা আছে। ওকে, আমরা এই দরজার মধ্যে দেখি, এর মধ্যে যদি কিছু থাকতে পারে। ওকে, প্রথমে আলমারির মধ্যেই তো কিছু নেই। প্রথমেই খুললাম আলমারি, তার মধ্যে আর কিছুই পেলাম না ভাই। রুমটা অনেকই হরহর। এবার অনেকগুলো দরজাও আছে এই রুমের মধ্যে। একটা চাবি খুঁজে পেয়ে গেছি। slendrina পৌঁছে গেছে। মাই গড, slendrina পৌঁছে গেলে ভয় লাগে, কখন ঘাড় ফাড় মুড়ে দিবে ভাই। কি পিছনে নেই তো slendrina? ওকে, আমরা একটা চাবি আছে আমাদের কাছে। এই রুমের মধ্যে কিছু নেই মনে হচ্ছে না। এখানে রুমের মধ্যে কতগুলো রুম আছে, এই গেমে শুধু রুমই আছে আর কিচ্ছু নেই। ওকে, আমরা কোন পাশ দিয়ে এসেছিলাম? ওকে, এই পাশ দিয়ে আবার অনেকগুলো দরজা খুলতে হবে আমাদের। এটা লক করা ছিল, আমাদের চাবি ছিল বলে খুলে গেছে অলরেডি। এই গেমে অলরেডি চাবিটা নিয়ে খুলে যায় দরজা, কিন্তু দরজার সামনে দাঁড়ালে। তো আমাদের কাছে এখন আর চাবি নেই, আমাদের কাছে 5টা বই আছে। ওকে, আমরা পিছনের দিকে পালিয়ে যাচ্ছি। আমাদের আরও 3টা বই খুঁজে বের করতে হবে ভাই। কোথায় slendrina পৌঁছে গেছে? মাই গড, slendrina এখন অনেক ভয় দেখাবে, কারণ আমরা আর মাত্র আমরা অনেক তাড়াতাড়ি এই গেমটা কমপ্লিট করবো, সেই জন্য আমাদের slendrina তার ভয় দেখাচ্ছে। তাও আমরা এই গেমটা ভাই slendrina মারা গেছে। ওকে, দেখেছিলাম না, এক্ষুনি ঘরের ভিতরে ঢুকে যাচ্ছিলাম, কিছু নেই ঘরের ভিতর। ইস বেকার। আমাদের কাছে মাত্র আর একটা চাবি আছে, আমাদের 3টা বই খুঁজে বের করতে হবে। ভাই খুঁজে পাবো কি আমরা বইগুলো? একদম মাই গড, আমরা 6টা বই খুঁজে পেয়ে গেছিলাম। আমরা এই দরজা ঢুকেছিলাম কিন্তু আমরা বইটা দেখতে পাইনি। Not problem, আমরা তো আবার ঘুরে এসে বইটা নিয়েছি। ওকে ভাই, অনেকই ভয় লাগছে কারণ আমরা 6টা বই খুঁজে পেয়ে গেছি। slendrina এখন আমাদের ভয় দেখাবে অনেক। এই মাই গড ভাই, এই তো বালতির ভিতরে একটা বই, 7টা বই মাত্র, আমাদের একটা বই খুঁজে বের করতে হবে। আমাদের কাছে আর এক, আমাদের চাবিও আমরা ম্যানেজ করে নিয়েছি, আমি শুধু আর একটা বই খুঁজে বের করতে হবে। আমরা এই ঘর এই গেম থেকে স্কেপ করবো। গাইস তোমরা কমেন্ট করে বলো আমি এই গেম থেকে স্কেপ করতে পারবো কি? তোমাদের কি মনে হয় আমি এই গেম থেকে স্কেপ করতে পারবো? যদি তোমরা কমেন্ট করে বলো তাড়াতাড়ি। ভাই আমি পিছনের দিকে পালিয়ে যাচ্ছি কেন? সামনের দিকে আরও দরজা আছে, এটা হচ্ছে লাস্ট দরজা। এই দরজার মধ্যে যদি বই না থাকে তাহলে বই খুঁজতে আমাদের পায়ে ঘাম ছুটে যাবে। ওকে ভাই, এই একটা চাবি পেয়ে গেছি। ওকে ওকে, একটা কোথায় লক ছিল দরজা, সে দরজার মধ্যে বই থাকতে পারে, দরজাটা লক করা ছিল। ওকে তো আমরা বই খুঁজে পেয়ে গেছি। slendrina দাঁড়িয়ে আছে, এখন slendrina আমাদের ছেড়ে যাবে না। মাই গড, কী করবো গাইস তাড়াতাড়ি বলো কী করবো, কমেন্ট করো বলো। slendrina এইখানে দরজার কাছে দাঁড়িয়ে আছে, তার হাত দেখতে পাচ্ছি আমি, কিন্তু আমরা হার মানবো না, আমরা তো পিছিয়ে পিছিয়ে যাবো। slendrina আমরা দেখবো না, তাকাবো না slendrina-র দিকে, slendrina আমাদের কিছু করতে পারবে না। ওকে আমরা 8টা বই খুঁজে পেয়ে গেছি গাইস। তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব এবং করে দাও তাড়াতাড়ি, এবং লাইকও করে দিবে। আমরা এখন এই ঘর থেকে স্কেপ করব। আমরা slendrina-র হাত থেকে মুক্তি পেয়ে গেছি। কোন পাশ দিয়ে এসেছিলাম আমি রাস্তাও ভুলে যাচ্ছি। একটা জিনিস দেখাচ্ছি গাইস, এই ল্যাপটপটা দেখো হঠাৎ চলে উঠবে। ভাই ল্যাপটপ চলছে না কেন? মাঝে মাঝে চলে, এখন চলছে না কেন বলতে পারবো না। তো তাড়াতাড়ি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং গেমটা কেমন লাগছে কমেন্ট করে বলো। তোমরা দুই এই গেমটা বলে দিও, আমি slendrina পার্ট 2টাও খেলবো। ওকে, এত পর্যন্ত, বাই।